জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা একটা ভিডিওতে দেখেছেন ভিপি নূর বক্তব্য দিচ্ছেন, আর এই সেই ভিডিও, যেই ভিডিওর কারণেই সেনাবাহিনীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বলার কারণেই তাকে সেনাবাহিনী গণধোলাই দিয়েছে, তার অফিসের সামনে এমন মন্তব্য উঠে এসেছে। এই কথাটি মন্তব্য নয়, বাস্তবেই সেনাবাহিনী ভিপি নূরকে গণধোলাই দিয়েছেন তার অফিসের সামনেই, যা সারা বাংলাদেশে এখন বর্তমান ভাইরাল কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। ভিপি নূরকে কেন মারলেন এমন প্রশ্ন যখন প্রতিনিয়ত করছিলেন, তখনই আপনাদের সামনে সেই বক্তব্যটা 1 মিনিটের একটা বক্তব্য তুলে ধরা হয়েছে। আপনারা প্রথমে বক্তব্যটা দেখবেন, তারপরে সেনাবাহিনী কীভাবে গণধোলাই দিয়েছে ভিপি নূরকে আপনারা দেখবেন। ধৈর্য।
জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আপনার সিলেক্টিভ মব করছেন, ফায়দা নেওয়ার জন্য, ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে। প্রকৃত অর্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে, সেইখানে বাধা দিয়েছেন যৌক্তিক।
ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী
দর্শক, যেমনটি দেখছেন, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন এবং এখানে ভিপি নূররা কিন্তু অবস্থান করছেন। ভিপি নূর এ সকল নেতাকর্মীদের পিছু হটার জন্য বলতেছেন। ভিপি নূর তাদের নেতাকর্মীদের পিছু হটার জন্য বললেও এই নেতাকর্মীরা আবারও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া শুরু করেছে।
নিক্ষেপ করছে, ব্যাপক ইট পাটকেল নিক্ষেপ পুলিশকে লক্ষ্য করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আবার এগিয়ে আসছে।
আইন শৃঙ্খলা বাহিনী আবারও কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের কার্যালয়ে কিন্তু অবস্থান করছেন এবং দর্শক, দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর কিন্তু আহত হয়েছেন।
দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওর অংশটা দেখে ফেলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করবেন যে একজন দলের নেতাকে কেন সেনাবাহিনী মারবেন? এখন প্রশ্ন হচ্ছে, দেশের যারা হত্যাকর্তা, দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে উদ্দেশ্য করে একজন নেতা হয়েই সে অনেক কিছু হয়ে যায় নাই, অনেক কিছু বলতে পারে না, কিছু করলে কিছু তাকে পেতে হবে, সেটাই পেয়ে।